এখন যাচ্ছি আমি টিউশন করাতে আমাদের পুরনো বাড়িতে। আর আজকে আমাদের পুরনো বাড়ির সামনে দিয়ে যাবে হচ্ছে মহরমের যে কি বলে এটাকে, রথের মতোই একটা বানায়, তো এটা যাবে। আর মহরমের মেলাও বলতে পারো। আর এত পরিমাণ রোদ আজকে, ওরে বাপরে বাপ। তো এই যে আমি পড়ানোর ফাঁকেই একবার চলে এসেছি রাস্তায় দেখতে মহরম যে আসছে, তো আমি পুরোটা তুলতে পারিনি।
আল্লাহ দিলে আবার লই আইব বুইরা এইটা হইতো এইটা আসেন হোসেন না, এটা নিয়ে আর যুদ্ধেতে গেছিল যে যুদ্ধে তো আর মৃত্যু হয়েছে গা।
এতটুকুই।
না গো, হাসেন হোসেন হয়তো যুদ্ধে মৃত্যু হয়ে গেছিল গেছে, এরা তো ভাই ফিরে আর আইছে না।
ইডি এমন ওই।
এমনি তো কান্দ না এবারে দেখে মনে এরা দুনো ভাই মরিয়াছিল গা একজন কইলে ওই নিয়ে আগ অবস্থান তুই রাখছি না আর বাইক নিছে।
কষ্ট আছে
হ্যাঁ, গান্ডি লাগাইলে কত কষ্ট।
মাওরার জিওরার জারি বিটি ছবি না এত করে তিনজন লাগে হারি মানে জারি লাগাই তো কত কষ্ট লাগবে।
ওই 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 গান কইলে কত কষ্ট।
হ হ বাসুর।
ও গান শোনাবো তোর বেশি যাইতে থাকবো না, আইসে না তখন যাইতে থাকবো।
এখন তো তোমাদের ভালোভাবে দেখাতে পারিনি, ফেরার পথে একবার ভালো করে দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
কয়টার সময় লাগছে বাবা?
আবার।
তো এটাই হচ্ছে মহরম। আর বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে দেখি যে বাবা একটা নতুন ফ্যান এনেছে। আর আমার রুমের ফ্যানটা অনেকটাই স্লোভাবে চলে, একেবারে নষ্টই বলা যায়। যে পরিমাণ গরম পড়েছে, এত গরমের মধ্যে কিন্তু ফ্যান ছাড়া থাকাই অসম্ভব।